মাত্র ৩০ টাকায় লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন এই ব্যক্তি। লটারি কেটে রাতারাতি কোটিপতি এই ব্যক্তি। লটারি কেটে কোটিপতি হলেন শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়ার এক ব্যক্তি। ফাঁসি দেওয়ার লিউসি পাখরির কাশিরাম জোতের বাসিন্দা সেই ব্যক্তির নাম হল নরেশ চন্দ্র দাস। মাত্র ৩০ টাকা দিয়ে লটারি কেটে ১ কোটি টাকা পেলেন। বুধবার বেলা ১১টা নাগাদ তিনি লটারির টিকিটটি কেটেছিলেন। নরেশচন্দ্র দাস পেশায় একজন ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে লিউসিপাকড়ি বাজারের রাস্তার উপরে তিনি স্টেশনারি দোকান করছিলেন। প্রতিদিন স্বামী স্ত্রী মিলে দোকান করেন। এদিন দুপুর ১১টা নাগাদ স্ত্রীর অজান্তেই ৩০ টাকা দিয়ে একটি লটারি কাটেন। এরপর লটারির ফল বেরোতেই শোরগোল পড়ে যায় লটারির দোকানে। লটারি বিক্রেতা মালতী দাস বলেন, লটারির রেজাল্ট বের হতেই আমরা সবাই অবাক হয়ে যাই। দেখি যে নাম্বারটি প্রথম পুরস্কার খেলছে সেই নাম্বারটি আমার দোকান থেকেই বিক্রি হয়েছে। সেই সময় কে কেটেছে সেটা জানা যায়নি। পরে একান ও ওকান হতে বুঝতে পারেন অন্য আর কেউ নয়, লটারি কেটে রাতারাতি কোটিপতি হয়ে যাওয়া সেই ব্যক্তি তার ভাসুর নরেশ চন্দ্র দাস।
আমার নাম নরেশ চন্দ্র দাস, বাড়ি আমার কাশিরাম, লিচুবাগড়ি কাশিরাম।
কাশিরাম। তো
সকালবেলা আমি দোকান করছিলাম, দোকান করে হঠাৎ করে দেখছি 11টার সময় বা 11টা বাজে গেল। তো দেখছি কি মনে হলো একটা আমি টিকিট কাটে দেখি তো, তখন গেলাম ওখানে, ওখানে গিয়ে ছোট্ট একটা টিকিট কাটলাম 30 টাকা দিয়ে। কাটে ওই পকেটে রেখে দিলাম আর কি। আর ওই দোকানদারি করতেই আছি। দোকানদারি করতে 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 দেখলাম 1টা বাজে গেল। 1টার সময় হই হাল্লা বাজলো যে এই মানে কাউন্টারে বলে 1 কোটি খেলে গেছে, 1 কোটি খেলে গেছে। কে পাইলো, কে পাইলো, কে পাইলো? আমি তো দোকানদারে তালেই আছি, জানা নাই আমার যে আমার খেলছে, তো জানা নাই। তো দেখতেছি হই হাল্লা যখন গেল, দেখি তো আমার একটা টিকিট তো কাটছিলাম, তো সেই টিকিটটা মানে বের করে দেখি যে ভাই কত নম্বরে লাগছে। আমি খালি জিজ্ঞাসা করি ওদেরকে যে আমার পাশে একটা ওই কাউন্টার ছিল, ওই কাউন্টারে ও চিল্লাচ্ছে যে আমার কাউন্টারে টিকিট লাগিয়েছে, কত নম্বরে ভাই? বলে এত এত নম্বর। তাহলে আমি শ্যুট করে আগে দেখলাম টিকিটটা, দেখতেছি এই টিকিটটার নাম্বার হয়, তো এই টিকিটটার নাম্বার হয়, তো আমি রেখে দিলাম টিকিটটাকে। আগে দেখি হই হাল্লা করে কি দেখা যাচ্ছে। পরে বললাম যে টিকিট এখানে তো কাটছে না, কে কে যে কাটছে না। তখন বলছে যে তোমার ভাই টিকিট লাগছে না? হ্যাঁ, ওরকম তো আমার একটা নাম্বার আছে, দেখি দেখি বলে দেখলাম, দেখালাম, অমনি রেখে দিলাম টিকিটটা যে এইটাই খেলে গেছে। বাবা, আমার তো দোকানে তো মালপত্র ঢুকাতে পারি না, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, নাই টাকা পয়সা নাই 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 নাই। তখন দেখতেছি যদি সত্যিকার যখন খেলে গেছে যদি এটা, তাহলে এই ব্যবসা করবো আমি, একটু মডিফাই করবো দোকানটাকে, যেন আমি টাকা যদি পাই।
আরও ব্যবসা। আচ্ছা, কোথায় দোকান আপনার?
আমার লিচু বাড়িতে পরিবারের চারজন আছি আমরা, দীর্ঘদিন ধরে। আমি তো অনেক দিন জন্মস্থানে
আপনি কি নিয়মিত টিকিট কাটেন নাকি কাটেন না?
আমি মানে অত খুব একটা কাটি না।
কোন কোম্পানির টিকিট কেটেছিলেন?
ওই তোমার ডিয়ার কোম্পানি।
ঠিক আছে। এই ভালো, আপনি তো লটারি পেলেন, কি বলবেন?
লটারি কাটা তো ভালো না, তাও আমি কি মনে করছি, আমাদের তো টাকা পয়সা নাই, আমি বলতেছি যদি ভাগ্য খেলে যায় তো ওই দুইটা একটা করে খালি কাটি, ওই 30 টাকা।
নিয়ম
না, নিয়মিত তো কাটা ভালো না, কিন্তু মানে ভাগ্য যার যে আছে আমি ওইটাই দেখি যে আমার কপালে যদি ভাগ্য থাকে ওই নিয়ম হিসাবে আমি কাটি।
যা
সংসারের পক্ষে কাটাটা তো অ্যাকচুয়ালি ভালো, অ্যাকচুয়ালি ভালো না।
ভালো না।
কেননা বলতে বেশি করে কাটলে ভালো না, ভাগ্যই যদি থাকে তাহলে অল্প কিছু কাটতে লাগে, ভাগ্যই যদি হয়ে যায়, যেমন আমি আজকে একটা 30 টাকা দিয়ে কাটলাম, হ্যাঁ আমার ভাগ্য হয়ে গেল।
মন্তি দাস।
হ্যাঁ, মন্তি দাস।
মন্তি দাস।
বলুন, এই যে 1 কোটি টাকা পেয়েছে, কেমন লাগলো, কি মানে কি বলবেন, কতটা ভয় ছিল, মানে বিশ্বাস করছিলেন?
আর পরে তো আমি, আগে তো আমি পুরো শর্ট খাই নিছি, আগে তো আমি পুরো শর্ট খাই নিছি,
হুম। মানে শর্ট বলতে কিরকম, মানে
মানে আমার হাত পা আমার জমিনে নেই।
হ্যাঁ, মানে পুরো কাঁপতেছিল।
হ্যাঁ, পুরা খুশির মাঝে পাগলা হয়ে গেছি। তখন পরে শুনলাম যে সত্যিকারে হয়, তখন আর মনটাকে ধৈর্য দিলাম।
এর আগেও কি এরকম পেয়েছেন নাকি কাটেননি আর কোনো?
হ্যাঁ, আমি এর আগেই পাইছি বিশ্বকর্মা পুজোর দিনে 90,000 টাকা। তারপরে উনি আবার 10,000 টাকা পাইছে, এই 500 দিছে। হ্যাঁ, তারপর আজকে আবার একটা পাইলাম 1 কোটি টাকা।
কত?
তারপরে এইটা পাইয়ে আমার অনেক লেনাদেনা আছে।
এই টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ, আমরা অনেক ঋণে ডুবিয়েছিলাম, এই ঋণটাকে এখন আমি শোধ করবো। বাস।
মানে
ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ পাওয়ার জন্য। যে আমি ভাবতেছি, ঠাকুরকে বলতেছি আমি ধার মাহাজন অনেক ডুবে গেছি, দুইটা লোক ব্যবসা করতে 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 ভাড়া শোধ করতে করতে আর পাচ্ছি না। এখন আমি এটা পাইছি, এখন আমি ধার মাহাজন শোধ করবো আর দোকানে ব্যবসা বাড়াবো, এটাই।
আচ্ছা, মানে উপকৃত হয়ে যায়। আর আচ্ছা,
পরিবারের লোক আমার মেয়ে একটা, ছেলে একটা, আর আমরা কিছু চারজন পরিবার।
আপনারা দীর্ঘদিন এইখানকার বাসিন্দা?
হ্যাঁ, এখানে।
ঠিক।